যে ভক্ত ভগবানের জন্য কাঁদে। ভাগবত বললেন, এবার তোমরা শুনবে কি গো, বলবে কি, জানবে বাকি? সবাই প্রত্যক্ষ তাকিয়ে দেখো বৃন্দাবনের দিকে। শুধু ভক্তই ভগবানের জন্য কাঁদে না গো, ভগবানও তার ভক্তের জন্য কত ব্যাকুল হয়ে কাঁদে। কাঁদছেন ভগবান। যখন দু চোখ জলে ভরে গেছে, পথ চলতে গিয়ে একেবারে পড়েছে রাধারানীর চরণের কাছে। রাধারানীর চরণের ধারে যেমন পড়েছেন, রাধারানীর অঙ্গগন্ধ একেবারে গোবিন্দের নাসিকায় এসে লেগেছে। তার উপরে এই নয়ন মেলে তাকিয়ে এই চরণের দিকে নজর পড়েছে, দেখলেন চরণের ধারে ধারে কৃষ্ণ নাম লেখা রয়েছে। এইবার গোবিন্দের আর বুঝতে বাকি রইল না, এ আর অন্য কেউ নয়, এ হলো বিনোদিনী রাধারানী। দেখো, চরিতামৃত বলেছেন একটা আশ্রয় আর একটা বিষয়। আশ্রয়ের কৃপা যদি কোনোদিন না হয়, বিষয়ের কৃপা কোনো কালেও তার ভাগ্যে হবে না। আর আশ্রয়ের কৃপা যদি কোনোদিন কারো ভাগ্যে হয়ে যায়, বিষয়ের কৃপা তখন তাকে আর চাইতে হয় না, বিষয় তাকে আপনা আপনি কৃপা করে। চরিতামৃত বললেন, নবদ্বীপ ভজনের আশ্রয় হলো পরম দয়াল শ্রী নিতাই চাঁদ, বিষয় হলো গৌর সুন্দর। নিতাইয়ের কৃপা যদি কোনোদিন কারো ভাগ্যে না হয়, গৌর কৃপা কোনো কালেও তার ভাগ্যে লাভ হবে না। আর পাগলা নিতাই তো, নিতাই যদি একবার হাতে ধরে অনাদিকালের বহির্মুখ যদি হয়, নিতাই যদি একবার তাকে হাতে ধরে টেনে নিতাইয়ের মুখে ঠাই দেয়, গৌর সুন্দর কোন কালেও তাকে আর বৃন্দাবন ভজনে, ব্রজ ভজনের আশ্রয় হলেন শ্রীমতী রাধারানী। রাধা কৃপা ভিন্ন কোন কালেও কৃষ্ণ কৃপা কারো হবে না। শাস্ত্র বললেন কৃষ্ণ কৃষ্ণ বলি জীব যদি মরেও কৃষ্ণের চরণ তলে, তথাপি ব্রজেন্দ্র নন্দন কাউকে কৃপা নাহি করে। কৃষ্ণ বলে যদি প্রাণ দিয়ে দেয় মাথা ঠুকে ঠুকে, হা কৃষ্ণ হা কৃষ্ণ, কৃষ্ণ কৃপা হবে না। প্রয়োজন হলো রাধা কৃপা। এক জন্মে হোক, বহু জন্মে হোক, বহু বহু জন্ম জন্মান্তরে হোক, যদি একবার কেউ রাধা কিঙ্করি হতে পারে, এই তো জীবের একটা স্বরূপ। এই আশ্রয়, এই পরিচয় যদি কারো অনুভব হয়ে যায় যে কি পরিচয়, আমি রাধা কিঙ্করি। যদি অপরাধ না নেন কথা বলবো। বৃন্দাবনে একজন সাধু মহাত্মা ছিলেন, যদিও নামটা তার বিস্মরণ হয়েছে, অপরাধের ক্ষমা চাই, কিন্তু তিনি কথা বললেই একটু অশ্লীল ভাষা প্রয়োগ করতেন, সাধু তো যদিও, তাই তার ভয়ে তার কাছে কেউ যেতেন না। তো একজন মানুষ সেই সাধু মহন্তকে দর্শন করে তার চরণে আশ্রয় নেবেন বলে আকাঙ্ক্ষা করেছেন, তার কুটিরে যাবেন। আর সবাই শুনে বলেছেন মিছে মিছে ওনার কাছে যাবে, গেলেই অকথ্য ভাষায় গালিগালাজ করবে, যেও না, শুধু শুধু গালিগালাজ শুনবে তার। বললেন যাই না কেন, যদি অকথ্য কিছু বলে সাধুই তো বলবে, সাধুর মুখের অকথ্য ভাষাও যদি শুনি তা অন্তত জন্মধন্য যাই।
গিয়ে দুয়ারে যেমন দাঁড়িয়েছেন, কুটিরের ভিতর থেকে বলেছেন, কে ওপারে দাঁড়িয়েছিস? সাধু তো সবই তো বুঝতে পারেন। এবার থেকে দাঁড়িয়েছেন, সাধকটা উত্তর দিয়েছেন কি, আমি কে এটা জানার জন্যই তো আপনার কাছে এলাম। যেমন বলেছেন আমি কে এটা জানবো বলে এসেছি, দুয়ার খুলে ডেকেছে নাই, আমার কাছে আয়, তোর পরিচয় আমি তোকে জানিয়ে দেই। তুই যে রাধা কিঙ্করি, রাধা চরণের তোর পরিচয় তোকে আমি জানিয়ে দিচ্ছি। এই যে পরিচয়টা যদি কেউ একবার অনুভব করতে পারে, রাধারানীর চরণের কিঙ্করি না হলে রাধা চরণের কৃপা যদি এই জীবনে কারো ভাগ্যে লাভ না হয়, তাহলে তার মনুষ্য জন্ম বৃথা যাবে। কোন কালেও তার ভাগ্যে কৃষ্ণ কৃপা লাভ হবে না, হবে না, হবে না। তাই ব্রজে গিয়ে দেখবেন ব্রজবাসী সবাই শুধু হা রাধে, হা প্রেমময়ী, হা করুণাময়ী, হা কৃপাময়ী, হা ব্রজেশ্বরী, আর কোন ভাষা তাদের জানা নাই। কাঁদছে।